وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال رسول الله صلى الله عليه وسلم في حديثه الشريف: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার জামিয়া দ্বীনিয়া কর্তৃক আয়োজিত বাৎসরিক মাহফিলের প্রারম্ভিক লগ্নে শুকরিয়া জ্ঞাপন করি নভোমণ্ডল ও ভূমণ্ডলের অধিপতি, সার্বময় ক্ষমতার অধিকারী, যার অসীম দয়া ও অনুগ্রহে উম্মাহের এই ক্রান্তি লগ্নে আজকে আমরা দ্বীনকে পুনরুজ্জীবিত করার লক্ষ্যে একটি দ্বীনি মজমায় সমবেত হতে পেরেছি। এজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে একবার জান প্রাণ উজাড় করে দিয়ে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি অত্র জামিয়ার উস্তাদবৃন্দদের প্রতি, যারা আমাদেরকে জীবনের সূচনা লগ্ন থেকে বিদায় লগ্ন পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং আমাদেরকে স্নেহের চাদরে আবৃত করে রেখেছেন এবং প্রতিভা বিকাশের জন্য প্রতিটি ক্ষেত্রে আমাদের প্রতি সজাগ দৃষ্টি রেখেছেন। প্রিয় তাওহীদি জনতা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোন পথে আমাদের শান্তি, কোন পথে আমাদের মুক্তি। প্রিয় উপস্থিতি, আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি শুধু আমার ব্যক্তিগত মত নয়, এটা আজকে সমাজ, রাষ্ট্র, এমনকি প্রতিটি ব্যক্তির হৃদয়ের গভীর থেকে প্রতিধ্বনিত হচ্ছে যে আমরা শান্তিতে বসবাস করব, আমরা এদেশে শান্তিতে থাকব। কিন্তু আফসোস ও পরিতাপের বিষয় হচ্ছে, আমরা আজকে শান্তি খুঁজছি, শান্তি খুঁজে আমরা অশান্তির পথে। আজকে আমরা সাম্য আনতে চাই অসাম্যের পন্থায়, আজকে আমরা বৈষম্য দূর করতে চাই বৈষম্যমূলক নীতির মধ্য দিয়ে। যদি এভাবেই আমাদের বৈষম্য দূর করা হয়, তাহলে এই বাংলার জমিনে কখনো শান্তি প্রতিষ্ঠা হবে না। প্রিয় তাওহীদি জনতা, আমি আপনাদের প্রতি উদারত আহ্বান করব, যদি আমরা এই বাংলার ভূখণ্ডে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই এবং এই বাংলার জমিনে আমরা মুসলমানরা শান্তিতে বসবাস করতে চাই, তাহলে অবশ্যই আমরা আমাদের আল্লাহর দেওয়া জীবন বিধানের প্রতি আমাদের ফিরে যেতে হবে। অন্যথায় এই বাংলার ভূমিতে আমরা কখনো শান্তিতে বসবাস করতে পারবো না। প্রিয় তাওহীদি জনতা, আমি আপনাদের সামনে এমন দুটি বিষয় উপস্থাপন করব, যার মাধ্যমে আমরা শান্তিতে, সমৃদ্ধির সাথে এই দেশে আমরা বসবাস করতে পারবো। এমন দুটি বিষয়, যেই দুটি বিষয় শুধু মৌখিক বক্তব্য কিংবা অলীক কোনো কথাবার্তা নয়, বরং সেটি বাস্তবিক এবং প্রায়োগিক, যার প্রয়োগ হয়েছিল আজ থেকে 1450 বছর আগে জাহিলি যুগের বর্বর মানুষদের মধ্যে, যখন তারা অমানিশার ঘোর নিগড় কালো অন্ধকারে যখন হাবুডুবু খাচ্ছিল, তখনই তাদের মধ্যে আবির্ভূত হয়েছিলেন আকায়ে নামদার তাজদার মদিনা হযরত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন এই নিগূঢ় কালো পথভ্রষ্টতা থেকে এই মুসলিম এই জাতিকে, বর্বর সেই জাতিকে আল্লাহ তার রাসূলের মাধ্যমে হেদায়েতের এক সঠিক পথে তাদেরকে পরিচালিত করেছেন। প্রিয় উপস্থিতি, আমি যদি সেই জাহিলি যুগের বর্বর চিত্রটা আপনাদের সামনে তুলে ধরি, তাহলে আপনারা কিছুটা উপলব্ধি করতে পারবেন কতটা বীভৎস এবং ভয়ানক ছিল তাদের অবস্থা। আমরা যদি দৃষ্টিপাত করি, আজ থেকে 1450 বছর আগে যখন গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল হত্যা, অরাজকতা, অশ্লীলতা, বেহায়াপনা, বেলেল্লাপনা, নারী নির্যাতন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া, শুধু তাই নয়, দেহ পূজা, ইন্দ্রিয় পূজা, গোত্র ভীতি, গোত্র সংঘাত, সন্ত্রাস, লুটতরাজ তথা সর্বপ্রকার নির্লজ্জতা আর অশান্তির চরমে উপনীত। আমরা যাকে চরম বর্বরতার যুগ করে জানি, যে মানুষত্ব বিবর্জিত অধপতিত জাতির গ্লানিকর পাশবিক কর্মকাণ্ড তখন অভিশপ্ত ইবলিসকেও হার মানিয়েছিল। সেই মুহূর্তে পৃথিবীর বুক চিরে জনমানবের কল্যাণে আবির্ভূত হয়েছিলেন আলোকবর্তিকা স্বরূপ আকাই নামদার তাজদারে মদিনা হযরত বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র 23 বছরের জিন্দেগীর মাধ্যমে তিনি গোটা বিশ্ব ব্যবস্থাকে একটি শান্তি সুখময় একটি সমাজ ব্যবস্থা উপহার দিয়েছেন। কোন সেই অলৌকিক শক্তি, কোন সেই জীবন কাঠি, যেই অলৌকিক শক্তির বলে, যেই জীবন কাঠির জাদু স্পর্শে এমন অসাধ্যকে সাধন করেছিলেন। হ্যাঁ, সেই অলৌকিক শক্তির নাম, সেই জীবন কাঠির নাম মহাগ্রন্থ আল কোরআন এবং প্রিয় হাবিব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া জীবন আদর্শ। সুতরাং আজকেও যদি আমাদেরকে বৈষম্যহীন, সুখ শান্তিময়, সমৃদ্ধশালী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হয়, তাহলে কোরআন এবং সুন্নাহ ছাড়া সেটা কখনোই সম্ভব হবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে শান্তি সমৃদ্ধি। কিভাবে আমরা এই শান্তি সমৃদ্ধির সাথে বসবাস করতে পারবো? অন্যথায় আমরা যে শান্তির জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে দাঁড়িয়ে আমরা যেই সাম্যের জন্য লড়াই করেছি, সেই স্বাধীনতা আমাদের বৃথা যাবে। আমরা কখনো এই দেশে শান্তিতে বসবাস করতে পারবো না। সুতরাং সেই শান্তি সমৃদ্ধির সাথে বসবাস করতে হলে কোরআন এবং সুন্নাহের দিকে আমাদেরকে ফিরে দিতে হবে। সুতরাং আল্লাহ তাআলা কোরআনুল কারীমে শান্তিতে বসবাস করার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করেছেন, ওয়ালা তাতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাতাফাররাকু, যে তোমরা আল্লাহর রুজুকে আঁকড়ে ধরো, কোরআন এবং সুন্নাহকে মজবুতভাবে আঁকড়ে ধরো, তোমরা দলে দলে বিভক্ত হয়ে পড়ো না। সুতরাং এটা আল্লাহ তাআলা শান্তি এবং সমৃদ্ধির সাথে বসবাস করার জন্য, রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা এই টিপসটি আমাদেরকে দিয়েছেন। সুতরাং আজকে আমরা
অশান্তির প্রথম কারণই হচ্ছে আজকে আমরা দলে উপদলে বিভক্ত হয়েছি। আমরা মাযহাবি দ্বন্দ্ব, বিভিন্ন দ্বন্দ্ব, আজকে সমাজের সে বৈচিত্র্যের কারণে, চিন্তার বৈচিত্র্যের কারণে আমরা দলে উপদলে বিভক্ত হয়েছি। আর ইহুদি খ্রিস্টানরা আজকে আমাদেরকে দিয়ে করতালি দিয়ে হাসে যে তাদেরকে আমরা বিভক্ত করতে পেরেছি। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে আমরা এখনো এই মুসলিম জাতি জাগতে পারিনি, আমরা এখনো আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখার স্বপ্ন আমরা এখনো দেখি না। প্রিয় তাওহীদি জনতা, আমি আমার শেষ কথা উদারত আহ্বান জানাবো এই উম্মাহের তরুণ প্রজন্মের উলামায়ে কেরাম এবং তালেবে ইলমদের প্রতি, আপনারা এই দুনিয়াকে নিয়ে রঙিন স্বপ্ন দেখা বাদ দেন, জিহাদের তামান্না বুকে লালন করুন। ইনশাআল্লাহ এই বাংলার জমিনে আবার ইসলাম খেলাফত প্রতিষ্ঠা হবে। সুতরাং আমি এই তালিবুল ইলমদের প্রতি লক্ষ্য করে বলবো, আপনারা কোন শত্রুর বিরুদ্ধে কোন ভাষায় মোকাবেলা করতে হয় সেই ভাষা আপনারা শিখে নেন, যেমনটা শিখে নিয়েছিল বর্তমান যুগে সেই আফগানিস্তানের তালেবান মুজাহিদিনরা, যার কারণে কয়েক যুগের ব্যবধানে সেই আফগান মাটিতে তথাকথিত বিশ্বের সুপার পাওয়ার তাদের কবর রচিত হয়েছে। এমনকি বর্তমান সময়ে ফিলিস্তিনের মাটি কামড়ে দেওয়া সেই হামাস যোদ্ধারাও উচিত ভাষায় শত্রুর জবাব দিতে শিখেছে। সুতরাং আমাদেরকেও যদি ইসলামকে সমুন্নত করতে হয় এবং মুসলমানদের ইজ্জত আবরু রক্ষা করতে হয়, তাহলে আমাদেরকে সেই ভাষায় শিখতে হবে যেই ভাষায় ইসলাম এবং কোরআন এবং মুসলমানরা পৃথিবীতে শান্তিতে বসবাস করতে পারবে। আমার আখেরি পয়গাম হচ্ছে এ জাতির উলামায়ে কেরাম এবং হেফাজতের নেতৃবৃন্দদের প্রতি, আপনারা এ জাতির লাখো কোটি জনতার যে হৃদয়ের যে আস্থা আপনারা কুড়িয়ে নিয়েছেন, সে আস্থাকে আরো সুদৃঢ় এবং মজবুত করুন। আপনাদের সাথে জনগণের গণসংযোগ আরো সুদৃঢ় করুন। ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা হবে। আপনাদের এক একটি সেমিনার এবং মজলিসে যে লাখো কোটি জনতার জনবল আপনাদের মজলিসে আছে, আপনারা তাদেরকে সুচিন্তিত সুপরিকল্পিতভাবে তাদেরকে পরিচালিত করুন। অন্যথায় এই বাংলার ভূমিকে গ্রাস করার জন্য বিভিন্ন শক্তি আজকে আমাদের দিকে চোখ দিয়ে তাকিয়ে আছে, কিভাবে এই বাংলার জমিনকে তারা গ্রাস করবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে বলতে চাই, এই উম্মাহের উলামায়ে কেরাম যদি নেতৃত্ব দিতে পারে, ইনশাআল্লাহ এই বাংলার জমিনে অচিরেই ইসলাম প্রতিষ্ঠিত হবে। এই বাংলার ভূখণ্ডে এই 56,000 বর্গ কিলোমিটার প্রতি ইঞ্চি মাটি আমাদের জন্য হবে, এই উর্বর মাটি ইসলামের জন্য হবে। কোন শক্তি, কোন দেশ যদি এই মাটির প্রতি এক দৃষ্টি পরিমাণ ভিন্ন নজরে তাকায়, তাহলে আমরা অবশ্যই তাদের দৃষ্টিকে উপড়ে ফেলবো। প্রিয় তাওহীদি জনতা, আমি আমার আখেরি পয়গাম ছড়িয়ে দিতে চাই। হে প্রিয় উলামায়ে কেরাম, আপনাদের ডাকে অসংখ্য তালেবুল ইলম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা রাজপথে নেমে আসে। আপনারা সেই তাওহীদি জনতাকে সঠিক পথে পরিচালিত করুন। এমনকি যদি আপনাদের ডাকে সাড়া দিয়ে রাজপথে কোনো ভাই শহীদ হয় কিংবা কারারুদ্ধ অবস্থায় অসহনীয় অসহনীয় নির্যাতনে ভোগ করে, আর আপনারা বাইরে বিলাসবহুল জীবনযাপন করুন, তাহলে আমি আপনাদেরকে সেই আখেরি নবীর 1450 বছর পূর্বের বায়াতে রিদওয়ানের কথা স্মরণ করিয়ে দিতে চাই। যেই সময় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় প্রেরণ করা হয়েছিল, তখন মক্কার কাফেররা তাকে বন্দী করেছিল। তখন এই গুজব যখন মুসলমানদের মধ্যে ছড়িয়ে পড়ে যে উসমানকে হত্যা করা হয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক যে বাবলা গাছের নিচে যে শপথ গ্রহণ করেছিলেন, সেই শপথে তিনি এই বলে আমার দায় মুক্তি ঘোষণা করেননি, সেই তো দ্বীনের জন্য গিয়েছে, বরং তিনি বাস্তবিক পক্ষে একটি পদক্ষেপ নিয়েছিলেন যে উসমান হত্যার প্রতিশোধ না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। সুতরাং আজকেও যদি ইসলাম ও তাওহীদের জন্য, মুসলমানদের অস্তিত্ব রক্ষার জন্য কোনো ভাই যদি জেলখানায় বন্দী হন, তাহলে আপনারাও সেই বায়াত আলাল জিহাদ ওয়াশ শাহাদার উপর বায়াত গ্রহণ করুন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।